নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি বাড়িতে বসে একটি সেরা কাজের অফার নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা বন্ধুরা বাড়িতে বসে কাজ খুঁজছো বাইরে না গিয়ে, তো তোমাদের জন্য এই ভিডিওটি বন্ধুরা অনেকটা ইম্পর্ট্যান্ট। তোমাদের কোনোরকম বাইরে যেতে হবে না এবং কোনোরকম তোমাকে এক টাকাও ইনভেস্ট করতে হবে না। বিনা ইনভেস্টে তোমরা বাড়িতে বসে কাজটি করতে পারবে। এবং এখানে তোমরা যদি কাজটি করো, তোমরা এখানে বন্ধুরা দশ থেকে পনেরো হাজার টাকা মাসিক তোমরা ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো একটা ভালো বন্ধুরা স্যালারি পাবে তোমরা যদি কাজটি করো, বাইরে যেতে হবে না, বাড়িতে বসে সরাসরি প্যাকিংয়ের কাজ। তো তোমাদের কাজটি হচ্ছে সাবান প্যাকিংয়ের কাজ। তো বন্ধুরা তোমাদের বুঝতে পারলে ভালো একটা কাজ। বন্ধুরা তোমরা যারা কাজ খুঁজছো বাড়িতে বসে, এখানে তোমরা হাউস ওয়াইফ থেকে শুরু করে সমস্ত বেকার যুবক যুবতী সমস্ত ক্যান্ডিডেটরাই এখানে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলে যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ বন্ধুরা, তোমরা যারা কাজ খুঁজছো সরাসরি কোনো রকম বাইরে যেতে হবে না, একটুকু যদি টাইম দাও তোমরা দু থেকে চার ঘন্টা, তাহলে তোমরা একটা মোটা অঙ্কের স্যালারি মাসে তোমরা হাতে নিতে পারবে। তো ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ দেখো। আমি ডিটেলসে তোমাদের এই ভিডিওটির মাধ্যমে সমস্ত তথ্য ক্লিয়ার করে দেবো, কীভাবে তোমরা এই কাজের ক্ষেত্রে আবেদন করতে পারবে, তোমাদের কীভাবে তোমরা এই সাবান প্যাকিং করবে, ঠিক আছে, কোথা থেকে তোমরা এই সাবান সংগ্রহ করবে এবং বয়সীমা কত কী প্রয়োজন হবে, সমস্ত ইনফরমেশান আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো ভিডিওটি বন্ধুরা একটুকু স্কিপ করবে না, তোমরা যারা কাজটি করতে চাইছো, ঠিক আছে, সম্পূর্ণ দেখো। আর পারলে ভিডিওটি বন্ধুবান্ধবদের কাছে শেয়ারও করে দিও, যাতে সবারই সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো বন্ধুরা এটি তোমাদের বাড়িতে বসে কাজ একটি বন্ধুরা, ঠিক আছে, সাবান ফ্যাক্টরিতে তোমাদের, ঠিক আছে, সাবান তোমাদের সাবান প্যাকিং করতে হবে, কোনোরকম তোমাকে বাইরে যেতে হবে না, work from home বলতে পারো, বাড়িতে বসে কাজটি করতে পারবে তোমরা। একটা অবসর সময় তোমরা দু থেকে চার ঘন্টা টাইম দিলে তোমরা এখানে একটা ভালো স্যালারি পাবে, ঠিক আছে। তো কাজটা কি বন্ধুরা, তো এখানে কাজ হচ্ছে তোমাদের কোম্পানির পক্ষ থেকে ছোটো বড় সাইজের সাবান তোমাকে দেবে, সাবান তোমাকে প্যাকিং করতে হবে, তার খাপও দিয়ে দেবে কোম্পানির তরফ থেকে, সেগুলো প্রোভাইড করে দেবে বন্ধুরা খাপ। এবং বিভিন্ন রকম তোমাদের কোম্পানির যে সাবান প্যাকিংয়ের যে স্টিকার রয়েছে সেই স্টিকারগুলো কোন সময় দেবে তোমাকে, সেগুলো তোমাকে স্টিকার করতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত কাজ রয়েছে, হালকা কাজ, তোমরা সমস্ত ক্যান্ডিডেটরা এখানে কাজটি করতে পারবে অনায়াসে। সাবান প্যাকিং এবং তোমাদের স্টিকার চিটানো, এ সমস্ত কাজ তোমাদের, ঠিক আছে। তো বন্ধুরা ভালো একটা সুযোগ, তোমরা যারা কাজ খুঁজছো বাড়িতে বসে, এখানে তোমরা একটা ভালো ইনকাম করতে পারবে। তো কীভাবে কাজের ক্ষেত্রে আবেদন করবে, কতটা আমরা কতক্ষণ তোমরা এই সময়ের মধ্যে কাজটি করতে পারবে, তো বন্ধুরা সময় তোমাদের উপর ডিপেন্ড করবে, তোমরা কতটা টাইম দিবে এই কাজের উপর, ঠিক আছে। তো তোমরা যদি এখানে দু থেকে চার ঘন্টা টাইম দাও প্রত্যেক দিন, অবশ্যই তোমরা অবসর সময় এগুলো বসে কাটাও, ঠিক আছে। সেই সময়টা যদি তোমরা এই কাজের ক্ষেত্রে দাও দু থেকে চার ঘন্টা, তাহলে তোমরা এখানে এক যাও মাস গেলে বন্ধুরা আট থেকে বারো হাজার টাকা ইনকাম করতে পারছো, ঠিক আছে। আর বেশি সময় দিলে যেরকম সময় দেবে সেরকম তোমরা ইনকাম করতে পারবে, এখানে তোমাদের কাজের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। তোমাদের কোম্পানির তরফ থেকে বন্ধুরা প্যাকিং এবং তোমাদের সাবান সমস্ত কিছু প্রোভাইড করে দেবে, তোমাদের সরাসরি তোমাদের লোকেশনে প্রোভাইড করে দেবে, তোমাকে কোনো রকম বাইরে যেতে হবে না সেখানে, এবং তোমাদের কোম্পানির লোক এসে ঘুরে আবারও সেই প্রোডাক্টগুলো নিয়ে যাবে, কোনো রকম তোমাকে বাইরে যেতে হচ্ছে না, ঠিক আছে। তো ভালো একটা সুযোগ। তো এখানে তোমাদের নেক্সট বলে দিই বন্ধুরা, তোমাদের বয়স সীমাটা এবং তোমাদের বেতন কত কী থাকছে। তো এখানে বেতন বন্ধুরা দেখতে পাচ্ছ আট থেকে পনেরো হাজার টাকা তোমরা বেতন পাবে বলে দিলাম। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ প্রতি প্যাকেটে তোমরা দু থেকে পাঁচ টাকা করে ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো প্রত্যেক প্যাকেট তোমরা যদি একটি প্যাকেট প্যাকেট করো দু টাকা বা অথবা পাঁচ টাকা, যেরকম তোমাদের সামান সেরকম তোমাদের, ঠিক আছে, একটা দাম থাকবে, সেরকম তোমাদের একটা আর কি বেতন দেওয়া হবে। এখানে দু থেকে পাঁচ টাকা তোমরা একটা প্যাকেটে পাবে। এবং তোমরা যদি এখানে দশটা প্যাকেট দশটা প্যাকিং করো, ঠিক আছে, দশটা প্যাকিংয়ে পাঁচ দশে পঞ্চাশ টাকা ধরতে পারো। সেরকম তুমি হয়তো দিনে তুমি হয়তো পঞ্চাশটা প্যাকিং করলে, ঠিক আছে, পঞ্চাশটা প্যাকিং করে এটা পাঁচ টাকা করে হিসাব করো, পাঁচ পাঁচে পঁচিশ, মানে দুশো পঞ্চাশ টাকা তুমি একদিন ইনকাম করতে পারছো। এভাবে তোমার একটা ইনকাম হবে। তো বুঝতে পেরেছো কীভাবে তোমার ইনকামটা হচ্ছে। তো তোমরা যদি চাও বন্ধুরা এখানে বসে কাজ করতে পারো। তো যোগ্যতার কত কী প্রয়োজন, তো যোগ্যতাটা এখানে বলে দিই। তো বন্ধুরা তোমার যোগ্যতা হতে হবে আট ক্লাস পাস, ঠিক আছে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বা তোমরা যারা ফোর ক্লাস পাস করে আছো, চার ক্লাস, বা তোমরা যারা পড়াশোনা জানো না তোমরাও আবেদন করতে পারবে, ঠিক আছে। সেরকম কোনো বিশেষ উল্লেখ নেই যোগ্যতার। আট ক্লাস পাস এটা মিনিমাম তোমাদের লিখতে পড়তে তোমরা জানা জানো ভালো, আর না জানলেও তোমরা এখানে অনায়াসে কাজটি করতে পারবে। এবং বয়স সীমাটা, তো বয়স হতে হবে তোমার আঠারো থেকে ষাট, এটা হচ্ছে তোমাদের বয়স। তো এই বয়সের মধ্যে হলে তোমরা এখানে মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোধ তোমরা এখানে কাজটি করতে পারবে, ঠিক আছে, এটা বলে দিলাম। এবং এখানে নেক্সট বলে দিই বন্ধুরা তোমাদের আর একটা বিষয়। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ কোম্পানির তরফ থেকে তোমাদের বলে দিয়েছি, আমি তোমাদের আর একবার বলে দিই, কোম্পানির তরফ থেকে সাবান, মোড়ক, স্টিকার সমস্ত কিছু ডেলিভারি করে দেবে কোম্পানি। তো তোমাকে অবশ্যই নির্দিষ্ট লোকেশন দিতে হবে, তোমার লোকেশনে ডেলিভারি হয়ে যাবে, তোমার সেখানে সমস্ত কিছু দিয়ে দিতে হবে কোম্পানিকে, তোমার লোকেশনগুলো, তোমার অ্যাড্রেস প্রুফ সমস্ত কিছু দিবে। তো কীভাবে এখানে আবেদন করবে, তো আবেদনের আমি ডিটেলসটা বলে দিই, তার আগে তোমরা এখানে বলে দিই তোমাদের এখানে সুবিধাগুলো। তো এখানে তোমাদের সুবিধা রয়েছে, বাড়িতে বসে কাজটি করতে পারছো, কোনোরকম বাইরে যেতে হবে না, পরিবার সাথে সময় কাটানোর সঙ্গে সঙ্গে তোমরা এখানে দু থেকে চার ঘন্টা কাজ করে তোমরা একটা ইনকাম করতে পারবে ভালো। এবং তোমরা যদি এখানে বন্ধুরা ট্রেনিং করতে চাও, ঠিক আছে, তোমাদের ফ্রিতে ট্রেনিংও করানো হবে। তোমরা যদি সাবান ফ্যাক্টরি গিয়ে তোমরা যদি ফ্রিতে ট্রেনিং করো সেটাও তোমাদের সুবিধা রয়েছে, সেখানে গিয়ে তোমরা এখানে ফ্রিতে ট্রেনিং করতে পারবে। কাজ শিখে গেলে তোমরা বাড়িতে এসে কাজটি করতে পারবে, বা তোমরা যদি ডাইরেক্টলি বাড়িতে বসে কাজ করতে চাও সেটাও তোমরা করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কোম্পানির কাছ থেকে ডিটেলস জানবে, জেনে তারপর তোমরা কাজের ক্ষেত্রে যুক্ত হবে, ঠিক আছে। তো অবশ্যই আমি তোমরা যদি চাও বন্ধুরা এই কাজের ক্ষেত্রে আবেদন করবে, তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাবে সবাই যে আমরা এই কাজের ক্ষেত্রে আবেদন করব। অবশ্যই আমি তোমাদের এইচ আর এর নম্বর শেয়ার করে দেবো, তাহলে কমেন্ট সেকশনে লিখে দেবো বা তোমাদের আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে নেবে সাবান ফ্যাক্টরি তোমাদের এইচ আর এর সঙ্গে, সেখান থেকে তোমরা কাজটি করতে পারবে এবং সঙ্গে সঙ্গে তোমাদের হোম ডেলিভারি করে দেবে দু একদিনের ভিতরেই তোমার সাবান, সেখান থেকে তোমরা সহজে কাজ করে নিতে পারবে, ঠিক আছে। তো তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা যদি এই কাজের ক্ষেত্রে আগ্রহী হয়ে থাকো, আগ্রহী প্রার্থী, তাহলে আমি তোমাদের সামনে শেয়ার করবো এই ডিটেলসটা, ঠিক আছে। তোমাদের তোমরা ভিডিওটি দেখার পর কমেন্ট করে জানাবে, তারপর আমি তোমাদের সমস্ত তথ্য দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে জেনে নেবে। জেনে যদি যোগ্য মনে হয়, ভালো মনে হয় তাহলে কাজে যুক্ত হবে, না হলে না, সেটা তোমাদের ব্যাপার, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারলাম, তোমাদের সমস্ত ইনফরমেশন ক্লিয়ার করে দিলাম বন্ধুরা। বাড়িতে বসে একটি সেরা কাজের সুযোগ, যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।